বাংলাদেশের ইতিহাসে এমন একজন মানুষের নাম সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, যার পরিচয় নিয়ে আজও বিতর্ক। তিনি হলেন বাংলা ভাই। কেউ বলেন তিনি ছিলেন ইসলামী জিহাদি, আবার কেউ বলেন তিনি শুধু ধর্মের নাম ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছেন। আজ আমরা জানব আসলে এই বাংলা ভাই কে ছিলেন। বাংলা ভাইয়ের আসল নাম ছিল সিদ্দিকুল ইসলাম। ২০০৪ সাল থেকে ২০০৫ সালের মধ্যে তিনি উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহী, নাটোর, নওগাঁসহ কয়েকটি জেলায় ভয়ঙ্কর এক সন্ত্রাসী নেটওয়ার্ক গড়ে তোলেন। তার সংগঠন ছিল জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ, সংক্ষেপে জেএমবি। জেএমবি নিজেদের দাবি করত ইসলামী জেহাদের সংগঠন হিসেবে। তারা শরিয়া ভিত্তিক শাসন কায়েম করতে চাইত, কিন্তু বাস্তবে তাদের কাজ ছিল ভয় দেখানো, সাধারণ মানুষকে হত্যা করা, বোমা হামলা চালানো এবং ভিন্ন মতকে দমন করা। বাংলা ভাই গ্রামে গ্রামে টহল দিতেন। তিনি যাদের অপরাধী বলতেন তাদের প্রকাশ্যে মারধর, শাস্তি কিংবা হত্যাও করতেন। স্থানীয়রা আতঙ্কে তার নাম উচ্চারণ করতে চাইত না। প্রশ্ন হল, বাংলা ভাই কি সত্যি ইসলামী জেহাদি ছিলেন নাকি কেবল সন্ত্রাসী? বিশ্লেষকরা বলছেন তিনি ইসলামী জিহাদের আসল চেতনা ব্যবহার করেননি, বরং ধর্মের নামকে হাতিয়ার বানিয়ে রাজনৈতিক প্রভাব ও ক্ষমতা দখল করতে চেয়েছিলেন। ২০০৫ সালের ১৭ই আগস্ট বাংলাদেশের ৬৩ জেলায় একযোগে ৫০০টিরও বেশি বোমা বিস্ফোরণ ঘটায় জেএমবি। এটাই প্রমাণ করে তাদের মূল লক্ষ্য ছিল ভয় সৃষ্টি, ধর্মীয় সংস্কার নয়। অবশেষে ২০০৫ সালের শেষ দিকে বাংলা ভাই গ্রেপ্তার হন। আদালত তাকে মৃত্যুদণ্ড দেন এবং ২০০৭ সালে তার ফাঁসি কার্যকর হয়। তাহলে আসল সত্য কি? বাংলা ভাই নিজেকে জিহাদি দাবি করলেও ইতিহাস তাকে সন্ত্রাসী হিসেবেই মনে রাখবে। কারণ প্রকৃত জিহাদ কখনো নিরীহ মানুষ হত্যা, বোমা হামলা বা ভয়ের রাজনীতি হতে পারে না। বাংলা ভাই ধর্মের নামে সন্ত্রাসের আর এক নাম। আরও ইতিহাস ও অজানা সত্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।